হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের এমন একটা ঘটনা শোনাতে যাচ্ছি, এমন একটা আর্টিকেল নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে আর্টিকেলটা এমন কিছু মুহূর্ত জড়িয়ে আছে যেটা সকলকে চমকে দিয়েছে। ভারত এমন কিছু করে দেখিয়েছে যেটা পুরো বিশ্ব, ইউএস থেকে মানে আমেরিকা থেকে ইউকে পর্যন্ত চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিদেশে প্রত্যেকটা মানে ম্যাগাজিনে আমাদের এই আর্টিকেলটা নিয়ে আলোচনা। তাহলে আপনারা বুঝতেই পাচ্ছেন যে এমন কিছু ঘটনা ঘটেছে, এমন কিছু মুহূর্ত এমন হয় যে শুধুমাত্র একটা দেশের ইতিহাস বদলে দেয় না, বদলে দেয় গোটা বিশ্বের ইতিহাস। মানুষকে ভাবতে সাহায্য করে যে ভারত এমন কি করে করলো। অনেকের কাছে এটা আনন্দের বিষয়, আবার অনেকের কাছে একটা চিন্তার বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেখানে আমেরিকার মতো দেশ যার কাছে চিন্তার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে, এবং ডোনাল্ড ট্রাম্প নিজে একদম মানে সামনে থেকে এসে বলছে যে ভাই আমাকেও কিন্তু ভাবতে হচ্ছে এই বিষয়টা। তো পুরো বিষয়টা কি? আজকে যখন চীন, তারপরে পাকিস্তান, বাংলাদেশ, সিঙ্গাপুর সবাই আজকে একটাই আলোচনা করছে, এটা কি সত্যি ভারত করে দেখিয়েছে? প্রশ্ন বারবার উঠছে এবং ভারত সেটা করে দেখিয়েছে, বড় বিষয়। এবং আমি আপনাদের একটা কথা বলি, বদলে যাচ্ছে ভারতের ভবিষ্যৎ ও অর্থনীতি, একদম বদলে যাচ্ছে। কি বিষয়টা আমি আপনাদের পুরো আর্টিকেলটা দেখাই। দেখুন, শুরুতেই আপনারা ভাববেন এ বাবা টাকা পয়সা নিয়ে এসে হাজির হয়ে গেছেন, কি ব্যাপার, টাকা পয়সা নিয়ে হাজির হয়ে গেছেন? না না, দেখুন একটা জিনিস খুব ভালো হয়, দেখুন, remittance by Indian working abroad scale record high of $135 billion। এটা কি বলছে, এই বিষয়টা কি? আপনাদের মাথার মধ্যে প্রশ্ন আসছে যে ভাই আমাদের যে সমস্ত মানে মানুষেরা, ভারতীয়রা যারা বিদেশের মাটিতে যায় কাজ করতে গেছে, সে বিভিন্ন ক্ষেত্রে হোক, কেউ ইঞ্জিনিয়ারিং কাজ করছে ওখানে, কেউ ডক্টরি কাজ করছে, বিভিন্ন সেক্টরে যাই কাজ হোক না কেন, ভারতবর্ষ মানে ওখান থেকে ওই বিদেশের মাটি থেকে, শুধু আমেরিকা বলছি না, মানে বিশ্বের বিভিন্ন প্রান্তে যে সমস্ত আমাদের মানে ভারতীয়রা রয়েছেন ওখানে, ঠিক আছে, যারা কাজ করছেন, তারা ওখান থেকে বাড়িতে টাকা পাঠাচ্ছে, বাড়িতে টাকা পাঠায়, পরিবারের জন্য টাকা পাঠায়। এবং ভারত 2024-25 অর্থবর্ষে সব থেকে বেশি ইনকাম করেছে, সব থেকে বেশি ইনকাম করেছে, যে ইনকামটা দেখলে আপনাদের মানে পুরো মাথায় চমকে যাবে। টোটাল ইনকাম কত? টোটাল ইনকাম হচ্ছে 135 বিলিয়ন ডলার। 135 বিলিয়ন ডলার মানে বুঝতে পারছেন আপনি, প্রায় 11 লক্ষ, 11.5 লাখ করোড়, যেটা ভারতের জিডিপিতে ডাইরেক্ট ডাইরেক্ট চলে আসছে।
তাহলে পুরো বিশ্বকে একদম চমকে দিয়েছে। আমাদের যে সমস্ত ভারতীয়রা বিদেশে যাচ্ছে, তারা কাজ করছে এবং ওখানেই তারা ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়ে যাচ্ছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি চায়না, ব্রিটেন, আমেরিকা সবাই একদম চমকে গেছে যে হচ্ছে না কি, পুরো বিশ্বকে চমকে দিয়েছে। এবং বিশ্বকে চমকে দেওয়ার পেছনে যে জিনিসটা সব থেকে বড় রয়েছে সেটা হচ্ছে আমাদের ভারতীয়দের কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম। আমি প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমি সকলকে রিকোয়েস্ট করবো এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আমরা প্রত্যেকটা আর্টিকেলকে আমরা তুলে ধরি এবং এখানে পুরো মানে geopolitics পুরো আর্টিকেলগুলোকে আমরা এক্সপ্লেন করে থাকি। দেখুন পুরো বিষয়টা দেখুন, যে পুরো নিউজে আপনারা দেখতে পাচ্ছেন এই বিষয়টা। এবার প্রশ্নটা হচ্ছে, USA চাইছে এখান থেকে একটু ইনকাম করে নিতে। তাহলে ভাবুন তো যে ইউএস আমেরিকা কাছে সব থেকে বেশি টাকা পয়সা আছে, সব দিক থেকে তারা উন্নত, সেও আবার চাইছে ভারতে এই ঘরে ঢুকে এখান থেকে ইনকাম করে নিতে। কেন ইনকাম করতে চাইছে সেটাও আমি আপনাদের দেখাই। দেখুন একটা বিষয় খুব ভালোভাবে, আরবিআই কি এটা? Reserve Bank of India. RBI প্রত্যেক বছর একটা রিপোর্ট প্রকাশ করে, প্রত্যেক বছর, ঠিক আছে? সেই রিপোর্টটাই গোটা বিশ্ব এখন চমকে গেছে এই রিপোর্টটা দেখে যে কি দেখছি রে ভাই, এরকমই বিষয়। রিপোর্টে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে 2024-25, ঠিক আছে, 2024-2025 এই যে অর্থাবর্ষে, ঠিক আছে, 2024-25 অর্থাবর্ষে ভারত প্রায় 1,35,000 ডলার, 1,35,000 বিলিয়ন ডলার ইনকাম করেছে। কি হয়েছে? ভারতে এসেছে, বিদেশ থেকে ভারতে টাকা এসেছে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন 1,35,000 বিলিয়ন ডলার, যেটা আমি আপনাদের বলছি 11.5 লাখ করোড়, যেটা ভারতের জিডিপিতে, ঠিক আছে, 3.5%-এর বেশি জিডিপিতে। তাহলে ভাবুন, এবং এই যে এই বছর আমরা 1,35,000 বিলিয়ন ডলার করেছি, আর লাস্ট ইয়ার তার আগের ইয়ারও কিন্তু 23-24 অর্থবর্ষেও কিন্তু আমরাও গোটা বিশ্বের থেকে টপে ছিলাম, কারণ তখন আমরা করেছিলাম 1,29 বিলিয়ন ডলার করেছিলাম আমরা। এবং পাকিস্তান কত করতে পেরেছে যে শুনলে অবাক হবেন, পাকিস্তান কিন্তু বেশি করতে পারেনি, কারণ এই যে বিদেশ থেকে নিজের দেশের টাকা আসা, এইটাতে টপ লিস্টে আছে ভারত, তারপরে আছে মেক্সিকো। মেক্সিকোতে এসেছে 68 বিলিয়ন ডলার, 68 বিলিয়ন ডলার, ঠিক আছে, মেক্সিকোতে এসেছে। তারপরে পজিশনে কে আছে? তারপরে পজিশন আছে চীন, ঠিক আছে, যার কাছে এসেছে 50 বিলিয়ন ডলার, চীনের কাছে এসেছে।
তাহলে ভাবুন, তাহলে আমরা এখন কোন জায়গায় চলে গেছি। আমি আপনাদের শুরুতে বললাম না, ভারতে মানে অর্থনীতির ভবিষ্যৎ পুরো বদলে যেতে চলেছে। এবার আপনার মাথার মধ্যে প্রশ্ন হবে, এগুলো আমি শুনে করবোটা কি, এগুলো তো আমার বিষয় না। না না, আপনারই বিষয়, শুনুন না একটু গল্পটা শুনুন কি হচ্ছে ঘটনাটা, কারণ আমরা পুরো ফ্যাক্ট নিয়ে আলোচনা করি, পুরো ফ্যাক্ট, পুরো ইতিহাস দেখায়, পেছনে ব্যাকগ্রাউন্ড কি হয়েছে এবং ভবিষ্যৎ কি হতে যাচ্ছে এবং ভবিষ্যৎ কিভাবে মানে স্টেবল হচ্ছে, পুরো বিষয়টা আমরা তুলে ধরি। জাস্ট একটু সময় নেবো আপনার কাছে, জোর হার্ডলি 2 থেকে 3 মিনিট কি 5 মিনিট। দেখুন পুরো বিষয়টা। এবার প্রশ্ন হচ্ছে, এই যে এতগুলো টাকা আসছে কোথা থেকে? এই যে 135 বিলিয়ন ডলার স্যার আপনি বলছেন, এটা আসছে কোথা থেকে? সব থেকে বেশি আসে আমেরিকা থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। কত এসেছে এই বছর? এসেছে 27% টাকা। এছাড়াও যেখানে তেলের খনি, আরবে, সৌদি আরবে, কাতার থেকেও, এমনকি সিঙ্গাপুর থেকেও কিন্তু প্রচুর টাকা এসেছে। এখানেও আমাদের মানুষরা, ভারতীয়রা কাজ করছে, ফ্যামিলিদের জন্য টাকা পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে, ঠিক আছে, যেটা ইন্ডিয়ান মাথায় রাখার চেষ্টা করবেন, ঠিক আছে, যে বিশ্বের প্রতিটি কোণে ইন্ডিয়া এক্সেলেন্স হিসাবে বিশ্বের কাছে একটা প্রেজেন্ট করে দিচ্ছে, ইন্ডিয়া এক্সেলেন্ট বলে একদম প্রেজেন্ট করা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, এই রেমিটেন্স থেকে ভারতে প্রকৃত লাভ কি? হয়তো আপনি ভাববেন যে এইসব করে আর কি লাভ, ওরা টাকা পাঠাচ্ছে, ওদের পরিবারে আসছে, ওদের পরিবার টাকা পাচ্ছে, আমার কি? প্রশ্ন হতেই পারে আপনার মাথার মধ্যে। বলি, এই যে টাকা পয়সাগুলো পাঠাচ্ছে না, এগুলো পাঠাচ্ছে কাদের? ভারতীয়দের পরিবারদের কাছে টাকা আসছে, আত্মীয় স্বজনদের কাছে আসছে। তাহলে প্রকৃতপক্ষে আমাদের কি ডেভেলপ হবে? আমি আপনাদের বিষয়টা বুঝি। দেখুন, আমাদের কি মানে ডেভেলপ হবে এই বিষয়টা হয়তো আপনি চিন্তা করছেন, কিন্তু geopolitics বড় বড় দেশগুলো কিন্তু আরও বেশি চিন্তা করছে, বিশেষ করে ইউএস, ইউকে, এরা চিন্তা করছে যে ভারত এটা কি ভাবে করে সম্ভব দেখালো, যেটা আমরা এখন করতে পারলাম না, ভারত কিভাবে করলো এটা। আপনি যে সামান্য একটা বিষয় নিয়ে চিন্তা করছেন, বড় বড় কান্ট্রিগুলো চিন্তার বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে, বড় বড় কান্ট্রিগুলো বড় মাথার ব্যথা কারণ হয়ে দাঁড়িয়েছে, এবং এতটাই ব্যথা কারণ হয়ে দাঁড়িয়েছে যে ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে একটা অ্যাক্ট এনে ঘোষণা করছে যে ভাই, এই যে ভারতীয়রা টাকা পাঠাচ্ছে, এখান থেকে আমাকে কমিশন দাও, কমিশন দাও। এটাও কিন্তু মানে ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে বলে পাঠাচ্ছে। বিষয়টা কি? বিষয়টা আমি আপনাদের দেখাই। এই যে সুবিধা কি হয়, কি কি সুবিধা আছে দেখুন। যখন মনে করুন কোনো আমেরিকা থেকে টাকা আসছে, ঠিক আছে, আমেরিকা থেকে যখন টাকা আসছে সেটা কি হয়ে আসছে? ডলার হয়ে আসছে। এবার যখন আমরা ভারতীয় আমাদের অ্যাকাউন্টে যখন টাকা ঢুকছে সেটা রুপি হিসাবে ঢুকছে। তা টাকাটা আসছে কার কাছে? আরবিআই কাছে। আরবিআই সেটা কি করছে? রুপি করে পাঠাচ্ছে, যার ফলে আরবিআই কাছে প্রচুর ডলার জমা হচ্ছে।
প্রচুর ডলার জমা হচ্ছে। এবং প্রচুর ডলার জমা হলে যখন ভারত কোনো জিনিস বিদেশ থেকে কিনবে, আমেরিকা থেকে কিনবে, তখন তাকে তো রুপি দিলে তো হবে না, ডলার দিতে হবে। এতে কি হচ্ছে, বৈদেশিক মুদ্রা আমাদের দেশে সবথেকে বেশি মজুত হচ্ছে, যেটা সব থেকে বড় কারণ। ক্লিয়ার? এরপরে মাথায় রাখার চেষ্টা করবেন, যেটা আমি আপনাদের বললাম, বিদেশের মাটিতে কোনো কিছু কিনতে গেলে কি হয়, ডলার পাউন্ড এইসবে কিনতে হয়। যেখানে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, যেখানে আমাদের সব থেকে বড় বিষয় যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা মজুত করে রাখছে, এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে অর্থনীতির ওপর কিন্তু মারাত্মক ইফেক্ট পড়ছে, অর্থনীতিতে মারাত্মক ফায়ারওয়াল দেখা যাচ্ছে। এবং আমাদের কাছে যখন বিদেশি কোনো দেশ অস্ত্র, ধরুন মনে করুন আমরা কোনো দেশ থেকে অস্ত্র কিনতে যাচ্ছি, অস্ত্র কেনার সময় হয়তো অতটা ডলার আমাদের কাছে নেই, ডলার নেই, তাহলে আমাকে কোনো জিনিস দিয়ে এক্সচেঞ্জ করতে হবে বা কোনো একটা ডিলের মাধ্যমে আসতে হবে। আর যদি আমার কাছে সেই দেশে মুদ্রা থাকে, মজুদ থাকে, তাহলে জিনিসটা আমার কাছে অ্যাক্সেস করতে বেশি সময় লাগবে না বা চিন্তা ভাবনা করতে হবে না। এটা তো একটা বড় কারণ। হ্যাঁ, এটা তো একটা বড় কারণ বিশ্বের কাছে, এটা তো একটা বড় কারণ যে ভাই আমার কাছে সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা আছে আরবিআইয়ের কাছে, এটা তো একটা সব থেকে বড় কারণ। এবং আমি আপনাদের বিষয়টা বোঝাই, যেমন ধরুন আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা নিই কি ক্রুড অয়েল নিই, ঠিক না, প্রাকৃতিক গ্যাস নিই, টেকনোলজি নিই, জিনিসপত্র, মেকানিক্যাল জিনিসপত্র নিই, এগুলো কেনার ক্ষেত্রে তো আমাদের তো অনেক সুবিধা হয়ে যাবে, যেহেতু আমাদের মানে ডলার মজবুত হচ্ছে, ডলার মজবুত হচ্ছে। আর এখানেও আরও একটা বিষয়, যখন নিম্ন মধ্যবিত্ত বাড়িতে টাকা তো আসছে বিদেশ থেকে, সেটা ভারতীয় টাকায় কনভার্ট হয়ে গেল, ডলার থেকে ভারতীয় টাকায় কনভার্ট হয়ে গেল, মধ্যবিত্তদের পরিবারে টাকা আসছে। আর যখন টাকা আসছে তারা ব্যবসা করতে পারছে, এবং ব্যবসা করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কিছু টাকা তারা ব্যাংকেও মজুত করে রাখছে, মানে ব্যাংকেও ইনভেস্টমেন্ট বাড়ছে, তাই না? তা পুরো স্কেলটাকে আপনাকে ভাবতে হবে, পুরো স্কেলটাকে আপনাকে ভাবতে হবে, তবে আপনি জিনিসটা, পুরো বিষয়টা আপনার কাছে ক্লিয়ারিটি আসবে। আর এখানেই চলে আসলো USA একটা নতুন গেম। গেমটা কি? গেমটা আমি আপনাদের প্রথম বোঝাই, beautiful big one big beautiful bill. এটা কি ওয়ান বিগ বিউটিফুল বিল? যখন ইউএস থেকে যখন আমরা দেখতে পাচ্ছি যে 2024-25 অর্থবর্ষে, ঠিক আছে, যে বিদেশ থেকে সবথেকে বেশি টাকা আসছে, এখানে ডোনাল্ড ট্রাম্প উকি মেরে দেখছে, উকি মেরে দেখছে যে ভাই এখান থেকে আমার এখান থেকে এত ডলার চলে যাচ্ছে ইন্ডিয়াতে। তখন ডোনাল্ড ট্রাম্প ঠিক করলো আমি একটা বিল আনছি ভারতীয়দের জন্য। বিলটার নাম কি? One big beautiful bill. কি বিষয়টা? যে কোনো ভারতীয় যদি আমেরিকা থেকে সেই টাকাটা বা ইউএস থেকে সেই টাকাটা ভারতে পাঠায়, তাহলে টোটাল যে টাকাটা পাঠাচ্ছে, ধরুন 500 টাকা পাঠাচ্ছে, তার 5% 5% আমি নেব। তার কত পার্সেন্ট নেব আমি? 5% নেব। ক্লিয়ার? আপনি বুঝতে পারছেন জিনিসটা, যে 5% নেবে, যেটা আগে কখনো হয়নি। এখন এতদিনে কিন্তু আমেরিকার চোখ খুলে গেছে যে এত টাকা এত ডলার চলে যাচ্ছে, তাহলে ভাই টোটাল ডলার যা পাঠাচ্ছ তুমি, যখনই যতবার ট্রানজ্যাকশন করবে ততবার যত টাকা ট্রানজ্যাকশন করলে তার উপর 5% আমি চার্জেস নেব। এটা হচ্ছে USA এখন নজর। তো এটা নিয়ে আমাদের সঙ্গে একটা আলোচনা চলছিল। তো সেটার পর আসলো 4%, 4%। এখন যেটা এসেছে ফাইনালি এসেছে যে 1% নেবে, আর এইটা লাগু হবে 2026 সাল থেকে, 2026 সাল থেকে। তাহলে পুরো বিষয়টা আপনি বুঝতে পারছেন যে পুরো অর্থনীতি, ভারতের অর্থনীতি বদলে যেতে চলেছে এবং USA নজরে এখন চলে আসলো ভারত, যে এত ডলার ওখানে চলে যাচ্ছে। তো এইটাকে আটকানোর জন্য বলছে আমার কমিশন চাই, পাতি ভাষা আমার কমিশন চাই। এখন এসছে 1% করে। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে এতক্ষণ ধরে এক্সপ্লেন করে দেখালাম। একটা কথা বলবো, আপনাদের নিজস্ব মতামত থাকতেই পারে, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে নেবেন বাংলার GyanHub। বাংলার GyanHub আপনাদের প্রত্যেকটা দিন একদম অথেন্টিক নিউজ তুলে ধরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আপনাদের সাথে নতুন একটা বিষয়ে।